ওয়্যারলেসলি ফাইল শেয়ার করি তারা অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কুইক শেয়ার এবং আইওএস টু আইওএস এর ক্ষেত্রে ইউজ করি এয়ারড্রপ। কিন্তু আমার মতো যারা হচ্ছে আইওএস টু উইন্ডোজ অথবা ম্যাক টু অ্যান্ড্রয়েড শেয়ার করতে চান তারা কি করবেন? তাদের এই প্রবলেমের সলিউশন হিসেবে আজকে নিয়ে এসেছি এমন একটি অ্যাপ যেখানে সব ধরনের ক্রস প্ল্যাটফর্মে আপনি ফাইল শেয়ার করতে পারবেন। চলুন দেখে আসি অ্যাপটি। তো অ্যাপটির নাম হচ্ছে লোকাল স্যান্ড এবং যদি আমরা অ্যাপটির ডাউনলোড ইন্টারফেসে যাই আমরা দেখতে পাচ্ছি উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স, অ্যান্ড্রয়েড অথবা আইওএস যে কোনো প্ল্যাটফর্মে আপনি এটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন এবং আমরা ইএক্সি ফাইলটি ডাউনলোড করে ইনস্টল করে ফেলবো। আমাদের পিসিতে ইনস্টল করা শেষ, চলুন এবার ফোনে ইনস্টল করে ফেলি। এবং পিসির পাশাপাশি আমাদের আইওএস ডিভাইসেও অ্যাপটি ইনস্টল করা শেষ। এবার চলেন একটি ফাইল শেয়ার করে দেখি। আমি আমার পিসি থেকে একটি ফাইল পাঠাবো এবং দেখতে পাচ্ছি আমাদের যে ফোনের ইউজার নেম সেটি অলরেডি ভিজিবল হয়ে গিয়েছে। এবার আমরা ফাইলটি শেয়ার করি এবং যদি আমরা ফাইলটি অ্যাকসেপ্ট করি অ্যান্ড আফটার অ্যালাউইং আমাদের ফাইলটি এসে পড়েছে। এভাবেই আমরা পিসি থেকে আইওএস এ ফাইলটি শেয়ার করে ফেললাম। তো পেন ড্রাইভ অথবা কেবল নিয়ে ঘোরাঘুরির দিন শেষ। এখন থেকে চাইলে লোকাল সাইট ইউজ করে যে কোনো ক্রস প্ল্যাটফর্মে আপনি আপনার ফাইলগুলো শেয়ার করতে পারবেন।